আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি খুব মজার একটা জায়গায়, বাচ্চাদের খেলার জায়গায়, যে একটা পার্কের মধ্যে চলে আসছি। এখানে কিন্তু ফ্রি ফ্রি খেলা যায়, যে এখানে ফ্রি, একদম ফ্রি কিন্তু খেলা যায়। এখানে অনেক বাচ্চা কাচ্চারা আসছে এখানে খেলাধুলা করার জন্য ফ্রি। দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখন এই সবগুলো খেলা। তো দেখতে থাকেন, ভালো লাগবে কিন্তু, অনেক ভালো লাগবে, বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে। আর আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এখানে খেলতে পারবেন। এটা হচ্ছে শ্যামলীতে, ঢাকার শ্যামলী যে মাঠ আছে বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, সেটাই। তো দেখতে থাকেন, আজকে এখানকার খেলাগুলো দেখাই। হ্যাঁ ঝাঁকাও বাবা, ঝাঁকাও ঝাঁকাও, হ্যাঁ ধরো, হ্যাঁ এই তো গুড। এই যে দেখেন খেলতেছে ওরা, এই যে অনেক মজার খেলাটা খেলতেছে। যাও ওইটা যাও, ওইটা যাও বাবু, ওইটা যাও, আবার ওইটা উঠো, হ্যাঁ এটাই উঠো, যাও। এই যে ও এটাই বসবে, আবার এটাই বসবে। ওই যে ওরা এটার মধ্যে আসছে, দেখেন। এখানে কিন্তু একদম ফ্রি, একদম ফ্রি খেলা যায়। এই দেখেন, এদিক ঘুরে দাও, এদিক ঘুরে, এদিক ঘুরে, এদিকে ঘুরবা, হ্যাঁ এদিকে, সাবধান পড়ে যাও না। হ্যাঁ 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 করো। এই তুমি আসো না, তুমি পারবা না, এটা পারবা? দাও তুমি দাও, এখানে দাও, এখানে ঝুলো, হ্যাঁ ঝুলো। এই দেখেন, এই যে মাঠটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এটা আসো, এখন এটা আসো, সবাই এটা আসো, এটা আসো, আসো চলে আসো। হ্যাঁ তোমরা এটা আসো, এটা এসো, এটার মধ্যে আসো বাবুরা, এটার মধ্যে আসো।
দেখেন এখানে একটা আছে। হ্যাঁ, উপরে ওঠো। এখানে যাও, এখানে। হ্যাঁ, তাই কি লাগানো যায়? ওইটা লাগানো যায়? লাগানো যায় না, দেখছো? পারছো? বসো, তুমি এটার উপরে বসো, বসো। হ্যাঁ বসো, উপরে বসো বাবা, উপরে বসো। এই যে, হ্যাঁ উপরে বসো, বসো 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 বসো। হ্যাঁ এই তো, হ্যাঁ গুড। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসা হচ্ছে এই কারণেই যে এখানে ফ্রি ফ্রি রাইডগুলোর মধ্যে খেলতে পারবে বাচ্চারা। আপনারাও ঢাকা শহরে যারা আছেন তারা এই পাশে নিয়ে আসতে পারেন বাচ্চাদেরকে বিকেলবেলা এখানে খেলার জন্য, আনন্দ দেওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা শ্যামলীর ঠিক বাস স্ট্যান্ড থেকে একটু পশ্চিম পাশেই, আশা টাওয়ারের সাথেই লাগানো পশ্চিম পাশের যে মাঠটা সেইটাই। এই জন্যই আমার এই ভিডিওটি করা। সবাই আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এটার আশেপাশে যারা আছে তারা দেখে যেন অবশ্যই অবশ্যই এখানে বাচ্চাদেরকে নিয়ে এসে আনন্দ দিতে পারে, ফ্রি সময়গুলো কাটাতে পারে। আজকের মতে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।